নামাজে যে সানা পড়বেন তা হলো এই সানা আল্লাহ তাআলার প্রশংসা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন তখন বলতেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থ হলো, হে আল্লাহ, আপনার প্রশংসা সহ আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। আপনার নাম বড়ই বরকতময়, আপনার প্রতিটি পত্তি অতি উচ্চ, আর আপনি ব্যতীত ইবাদতের উপযুক্ত অন্য কোনো মাবুদ নেই, ইলাহ নেই। আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, এ সানাটি যারা আমরা পারি না তারা সবাই মুখস্থ করে নেব, কারণ নামাজের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ এই দোয়াটি সবার দরকার।